আবারও যুদ্ধের কবলে গাজা। উপত্যকাটির বিভিন্ন স্থানে শক্তিশালী হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এ ঘটনায় নিহত হয়েছেন অন্তত বিশ ফিলিস্তিনি। গাজায় যুদ্ধবিরতির মধ্যেই এমন ঘটনা ঘটল। আর যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের পাল্টাপাল্টি অভিযোগ তুলেছে ইসরায়েল ও হামাস। তবে যুক্তরাষ্ট্র দাবি করছে গাজায় বহাল আছে যুদ্ধবিরতি। দক্ষিণ রফায় গুলির ঘটনায় এক ইসরায়েলি সেনা আহত হওয়ার পরই প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নির্দেশে শক্তিশালী পাল্টা হামলা চালালো চালানো হয়। মঙ্গলবার গাজার উপকণ্ঠে সাবরা এলাকায় একটি বাড়ি লক্ষ্য করে হামলা চালানো হয়। নগরীর পশ্চিমে সাথী শরণার্থী শিবিরেও হামলা চালায় আইডিএফ। হামলা চালানো হয় আল শিফা হাসপাতালের আশপাশেও। কামান থেকে গোলা ছোড়া হয় মধ্য গাজার দেইর আল বালাহ এলাকার পূর্বের বিভিন্ন স্থানে। এদিকে হামাসের সশস্ত্র শাখা কাসাম ব্রিগেডস ইসরায়েলকে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগে অভিযুক্ত করেছে। এভাবে হামলা চলতে থাকলে বন্দীদের মরদেহ উদ্ধারের প্রক্রিয়া আরও বিলম্বিত হওয়ার বলছে হামাস। অন্যদিকে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেভি ভ্যান্স বলেন, যুদ্ধবিরতি এখনও বহাল রয়েছে।